এসেছি ছাদ বাগানে, কিছু সবজির বীজ বসাবো। সকালবেলা দিয়ে গেছিলাম, মাটি ফেলেছিলাম। এই মাটিটা হচ্ছে আমার এই যে এইটার ভেতর আমি করেছিলাম কড়াইশুটির গাছ, সেই কড়াইশুটির গাছগুলো তুলে ফেলে এই মাটিটাকে আবার একটু তৈরি করে নিয়েছি। চুন দিয়েছি আর দিয়েছি একটুখানি নিমখোল আর গোবর সার, আর কিছু মিশাইনি। এই যে রোজ সারাদিন রোদ্দুর পেয়েছে, এখন বিকেলবেলা এখন এসে আর এগুলো সব আমার ছাদ বাগান ঝাড় দিয়ে যে পাতাগুলো পাই দুটো গ্রো ব্যাগে রেখে দিয়েছি। এর ভেতরেই গাছ বসাবো এবং গাছটা বসাবো হচ্ছে বরবটি। বরবটির বেশ কিছু গাছ গাছের বীজ আর কি ভিজিয়ে রেখেছিলাম, তাতে অঙ্কুরোদ্গম হয়ে গেছে এবং সেটাই বসাবো। এর ভেতর দেখুন, এই যে এখানে কলমি শাক বসিয়েছি, সেই কলমি শাক কিন্তু আমি কোকোপিট দিয়ে পুরো ঢেকে দিয়েছি। শুধু এখানে যে ঢেকেছি তা নয়, আপনাদের সঙ্গে যে এই যে আম গাছ, আম গাছের গোড়ায় যে আমি পালং আর ধনে ভিজিয়ে এখানে দিয়েছি, সেটাতেও কিন্তু ঢেকে দিয়েছি কোকোপিট দিয়ে, এখানেও দিয়েছি। আর এখানটাও আবার কিছুটা বসিয়েছিলাম, এদিকটা যখন হয়নি তাই জন্য কিন্তু ওদিকটায় একটু দানা দিয়ে দিয়েছি এবং এই ভিজানো দানার থেকেই কিন্তু আবার এইসব কোকোপিট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কোকোপিটটা ঢাকা দিলে পাখিতে মুখ দেয় না, এটা এর জন্যই আরও না কোকোপিটটা আমি ঢাকা দিই। আর ওপরটা একটু ভিজে ভিজেও থাকবে, তাহলে আর গাছকে মানে খেতে পারবে না। ছোট ছোট যেই চারা বেরোবে না, অঙ্কুরোদ্গম হবে আর কি, অঙ্কুর যেই বেরোবে ছোট্ট ছোট্ট, সঙ্গে সঙ্গে পাখিতে খেয়ে নেয়। বিশেষ করে বুলবুলি, তারপরে ছাতার পাখি, এই পাখিগুলো, আবার মৌটুসি পাখি, এই পাখিগুলো আমার খুব জ্বালাতন করে। আর ঘুঘু পাখি তো তার সঙ্গে আছেই, সব সময় ছাদ বাগানে ঘুঘু পাখি ঘু ঘু করে। আর কি করব, ওরাও থাকবে, আমারও ছাদ বাগান তৈরি হবে। যে কি করে ছাদ বাগান আমি করি সেটা এই এতগুলো জিনিস মাথায় রেখে কিন্তু আমাকে ছাদ বাগান তৈরি করতে হয়। এবার এই মাটিগুলো আমি তুলে নেব ওর ভেতর, এবং যে কলগুলো বেরিয়ে গেছে আমার বরবটি গাছের যে দানা ভিজিয়েছিলাম, সেখানে আমি এই এই বরবটির দানাগুলোই আমি কিন্তু এখানটায় বসিয়ে দেবো আজকে। চলুন বরবটির দানাগুলো নিয়ে আসি।
এই যে দেখুন বরবটির দানাগুলো রয়েছে, এইগুলোর ভেতরে বসিয়ে দেবো। আর প্রথমে আমি মাটিটাকে এই এই যে এতটা পুরো দেখুন জল দিয়ে দিয়ে ভিজিয়ে দিয়েছি, আর এই পাতাগুলো অনেকটা দিয়ে দিয়েছি। পাতাগুলো এই পাতাগুলো দিতে কি হয়েছে, নিচটা পাতা থাকবে, ওপরে মাটি থাকবে, আর হালকা হবে বেডটা। এবার আমি প্রথমেই এই মাটিটাকে এগুলো তুলে ফেলি। আমরা যদি এইভাবে এই পাতা বেশি করে দিয়ে মাটি দিতে পারি তাহলে কিন্তু আমাদের বেডগুলো খুব হালকা হবে। আর বেড হালকা করা খুব দরকার, যেটা আমার মনে হয় বেড হালকা করলে দেখুন এটা কত হালকা হয়েছে, আবার এটাও হালকা হয়ে যাবে, কারণ আমার এই ছাদেরই জামরুলের পাতা, সবেদার পাতা আমি এখানটায় দিয়ে দিলাম এবং এর ভেতরেই বসাবো হচ্ছে, এই দেখুন নিচেও নেমে যাবে, আস্তে আস্তে যত জল পাবে নিচে নেমে যাবে। যখন গাছগুলো একটু বেশ বড় হয়ে যাবে তখন কিন্তু আবার একটু আমি মাটি দিতে পারবো। এবার আমি বীজগুলো দেখাবো। এইখানেই আছে বীজগুলো। বীজগুলো সব আমি এক জায়গায় ঢালবো, এখানটায় ঢেলে ফেলি। আমি কিন্তু টিস্যু পেপারের ওপর রেখেছি বীজগুলো। এই দেখুন, এই যে কত বড় হয়েছে, এই যে এরকম অনেকগুলো আছে। এইগুলোই আমি এই দুটো গ্রো ব্যাগে বাছতে হবে। এই দেখুন, এমনি রেখে দেব, আগে বেছে নিই এখানে আছে কিনা। আর আর একটা আছে, কিন্তু এটা হবে কিনা আমি বলতে পারছি না। আমি কিন্তু অনেকগুলো এখানে গাছ দেব, যদি বেশি মনে হয় পরবর্তীকালে আমি গাছ সরিয়ে দেব এখান থেকে। আগে আমি দিচ্ছি যেগুলো কল বেরিয়েছে সেইগুলো। এই দেখুন, এই যে এর ওপরে একটু মাটি দিয়ে দেবো। এটাই কল বেরোয়নি, বেরিয়ে যাবে আশা করি।
এই একটা সবে বেরোচ্ছে। আর দেখুন এইখানে আছে একটা, এগুলো সব দিয়ে দিচ্ছি, যদি বেশি মনে হয় পরবর্তীকালে তাহলে আমি সরিয়ে দেব। গাছ ছোট ছোট গাছই তুলে অন্য গ্রো ব্যাগে দিয়ে দেবো। এই যে এই মাটিটাই চাপা দিয়ে দেবো জিনিসগুলো দিয়ে। এই দেখুন, আর একটু উপর থেকে জল ছাড়া দিয়ে দিলেই আমার কিন্তু কাজ কমপ্লিট। এইভাবেই কিন্তু আমি গাছের দানা বসাই আর কি। আর এখানে যে দেখছেন আছে লাউ, কুমড়ো এইসব আছে, সেগুলো আবার আমি আগামীকাল সকালে বসিয়ে দেবো। এর বেড তৈরি করতে হবে, ছোট্ট একটা বেড করে বসিয়ে দেবো। এইভাবে আমি কিন্তু গাছ করি, আপনারা করতে পারেন। আর গাছ এরকমভাবে করে দেখবেন সুন্দর গাছ হবে। আর বরবটি এগুলো কিন্তু লতানে বরবটি নয়, এগুলো যেরকম বিনস গাছ হয় ওইরকম হবে বরবটির গাছগুলো। আর এই বীজই আমি এবছর লাগাবো। আর লম্বা যে বরবটির গাছগুলো হয় লতানো, খুব অসুবিধা হয়, কারণ ছোট্ট জায়গায় আমার বাগান, খুব ছোট্ট জায়গায়, দেখুন খুব একটা বড় জায়গা নয়, ছোট জায়গায় বাগান। এইখানে এত গাছ থাকলে খুব অসুবিধাই হয়। যেমন এই যে বেগুন গাছগুলো দেখছেন, এগুলো আমি নিচের বাগানে বসিয়ে দেবো। প্রত্যেকটা গাছই এরপর আর এখানে দেখতে পাবেন না, এগুলো সব নিচের বাগানে বসানো হবে। আর গাছ কিন্তু এইভাবেই আমি করি, আর আমার তাতে গাছ কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। আপনারা এইভাবে কিন্তু গাছ করতে পারেন। আরও একটা গ্রো ব্যাগ কিন্তু আমার তৈরি হবে, যে মাটি আছে আর কি, যা মাটি আছে তাই দিয়ে আর একটা গ্রো ব্যাগ আমি তৈরি করব, করে ওতেই আমি এইখানে দেখুন অনেক কিন্তু কলমির দানা আছে, এই কলমির দানা বসাবো।